আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের খুবই সহজ, মজাদার ও পুষ্টিকর একটি রেসিপি বানিয়ে দেখাবো। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, তাদেরকে খাওয়ানোর জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট একটি রেসিপি। প্রথমেই একটি কড়াইতে পানি ফুটিয়ে নিয়ে তাতে কুচি করে কেটে রাখা বাঁধাকপি ও গাজর দিয়ে 1 মিনিটের মতো সিদ্ধ করে নিব। তারপর পানি থেকে সবজিগুলোকে ছেঁকে নিব। তারপর একটি কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর সামান্য হলুদ ও 1 চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিব। হলুদ দিলে আদা ও রসুন বাটা ভাজার সময় তেল ছিটকে আসবে না। এবার মশলাগুলোকে অল্প নেড়ে চেড়ে তাতে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। তারপর এতে 1 চা চামচ করে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া ও মিক্সড হার্বস দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর একটা তেজপাতা ও 4-5টা লবঙ্গ দিয়ে দিব এবং স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিব। এরপর আমি এখানে 500 গ্রাম বোনলেস চিকেন ছোট ছোট করে কেটে অ্যাড করে দিয়েছি। তারপর চিকেনের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপর চিকেনের সাথে সিদ্ধ করে রাখা সবজিগুলোকে অ্যাড করে দিব। চিকেনের সাথে সবজিগুলোকে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নিব। তারপর ঢাকনা খুলে তাতে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা এবং সামান্য ধনেপাতা কুচি অ্যাড করে দিব। এরপর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করলেই আমাদের পুষ্টিকর চিকেন ভেজিটেবল তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।